তোমরা লোকাল ছেলেরা আমাকে ট্রেন করে এগিয়ে দাও, এটাই তোমাদের কাছে চাইবো। আর তোমরা তো চাও বাবার কাছে পৌঁছে যাই আমি।
বন্ধুরা, এমকে দীপ আজ যেন এক কাতর আর্তির সুরে আমাদের দিকে হাত বাড়িয়ে বলছে, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে যদি তোমরা আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো, তবে আমার পথ চলা সহজ হবে। সামনে আমাকে অনেকটা দূর যাত্রা করতে হবে, অনেকটা দায়িত্ব কাঁধে নিয়ে এগোতে হবে। তোমাদের সহযোগিতা আর ভালোবাসা ছাড়া সেটা সম্ভব নয়। গতকালকের ঘটনাটা আপনারা অনেকেই দেখেছেন, যখন তাকে ঘিরে মানুষজন ভিড় জমালো, সবাই ছবি তুলতে চাইলো, তখন দণ্ডি খাটতে তার বেশ অসুবিধা হচ্ছিল। অথচ তার সেই অসুবিধার মাঝেও আমরা দেখলাম দীপের মুখে ছিল কেবল ধৈর্য আর এক নিঃশব্দ আবেদন। এই আবেদন আসলে আমাদের প্রতিটি মানুষের প্রতি। আমরা যদি সামান্য একটু শৃঙ্খলা মানি, যদি একটু সহযোগিতা করি, তবে তার এই দীর্ঘযাত্রা আরও মসৃণ হবে। এমকে দীপ একা নন, তার সঙ্গে পথ চলছে হাজারো মানুষের আশা, বিশ্বাস আর ভক্তি। সেই ভক্তিকে মর্যাদা দেয়া আমাদের সবার কর্তব্য। হয়তো আমরা ভাবি একটা ছবি, একটা সেলফি, এর মধ্যেই শেষ, কিন্তু আসল সত্যি হলো সেই মুহূর্তে তাকে ঘিরে ধরার কারণে তিনি যে কষ্ট পান সেটা আমরা খেয়াল করি না। আজ তার কণ্ঠে তাই একটাই অনুরোধ, আমাকে ভালোবাসো, আমার সঙ্গে থেকো, কিন্তু দয়া করে আমাকে এমনভাবে এগিয়ে যেতে দাও যাতে আমার পথ চলা বাধাহীন হয়, কারণ সামনে আমার আরও অনেকটা পথ বাকি। বন্ধুরা, আসুন আমরা এমকে দীপকে শুধু অনুসরণ করি না, বরং তার পথ চলায় প্রকৃত সঙ্গী হয়ে উঠি। কারণ সত্যি বলতে একজন দীপ একা আলোকিত হয় না, তাকে জ্বালিয়ে রাখে চারপাশের অসংখ্য মানুষের ভালোবাসা।